আসসালামু আলাইকুম, আমি ফরজে ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের হচ্ছে সামনে যে পদার্থ পরীক্ষা, পদার্থ পরীক্ষার সাজেশনের গুরুত্বপূর্ণ কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো যে আমি পূর্বে একটা ভিডিও আপলোড করছি, এখান থেকে মাত্র 5 থেকে 6টা অধ্যায় পড়লে তোমাদের 5টা সৃজনশীল কমন। হ্যাঁ, তো ওই অধ্যায়গুলো তুমি কোন কোন টপিকসগুলো পড়বা সেই টপিকসগুলো নিয়ে আমি এখানে আলোচনা করবো। তো কোন প্রশ্নগুলো তোমাদের পড়া উচিত এবং উচিত না, ঠিক আছে? তোমরা টেস্ট পেপার থেকে এই আমি যে টপিকসগুলো আলোচনা করব সেগুলোই তোমরা পড়ার চেষ্টা করবো। দেখো এখানে মোট 6টা অধ্যায় আছে। যাদের একবারে প্রিপারেশন দুর্বল, মানে এখনো তোমরা ভালো করে 3টা বা 4টা অধ্যায় পারো না, ঠিক আছে, আমি তাদের জন্য স্পেশালি এই হচ্ছে গিয়ে সাজেশনটা তৈরি করতেছি। এবং যারা পারো এবং যাদের এখান থেকে হচ্ছে যাদের অনেক ভালো রেজাল্ট করার স্বপ্ন আছে, হ্যাঁ, তারাও যদি এই সাজেশনটা ফলো করো এবং এই নিয়মে পড়ো তাহলে তোমাদের সময় বাঁচবে এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং অল্প সময়। তো দেখো আমরা প্রথমে হচ্ছে এখানে দেখো অধ্যায়গুলো কি কি আছে। দেখো আমি কিন্তু অধ্যায় রাখছি তোমাদের। দেখো তোমরা হচ্ছে 2, 3, তারপরে হচ্ছে 4, এরপর হচ্ছে 7, তারপরে হচ্ছে তোমাদের 7-এর পরে আমরা রাখছি 9, তারপরে হচ্ছে 11। হ্যাঁ, এই যে দেখো এখানে মোট হচ্ছে ছয়টা অধ্যায়। তোমরা চাইলে আর একটু বেশি করতে চাইলে তোমরা 8, 9 একসাথে করতে পারো। হ্যাঁ, 8, 9 থেকে 2টা প্রশ্ন থাকতে পারে এবং একটা কনফার্ম তোমরা পাইবা, ঠিক আছে? তো ঠিক আছে, তো দেখো আমরা প্রথমে আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে তোমরা কোন টপিকস গুলো সবচেয়ে বেশি পড়বা, ঠিক আছে? এখান থেকে তোমরা এমসিকিউর জন্য তো সবই পড়বা, কিন্তু এখান থেকে কোন কোন টপিকস গুলো বেশি থাকে তোমরা দেখবা গতি ও লেখচিত্র রিলেটেড একটা টপিকস আছে। এখানে তোমরা হচ্ছে গিয়ে কি পাইবা, তোমরা দূরত্ব সময় লেখচিত্র পাইবা, আর একটা হচ্ছে বেগ সময় লেখচিত্র, ঠিক আছে? এই যে দুই টাইপের লেখচিত্র আছে, তোমরা লেখচিত্রটা পড়বা। এখানে একটা সুষম বেগ অসম বেগের লেখচিত্র থাকতে পারে, ঠিক আছে? তো এই টাইপের লেখচিত্রটা তোমরা খুব ভালো করে পড়বা এবং একটা সারণী দিব, সারণী দিয়ে তারপরে লেখচিত্র নিয়ে আসবো। এখানে বলবো যে এটা একটা লেখচিত্র অঙ্কন করো, দূরত্ব সময় লেখচিত্র। তারপর হচ্ছে বলতে পারে একটা সারণী দিয়ে বলতে পারে যে বা যে কোনো কিছু দিয়ে বলতে পারে যে প্রথম 10 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, প্রথম 15 সেকেন্ডে, প্রথম 5 সেকেন্ডে বা 5 সেকেন্ড পর তার অতিক্রান্ত দূরত্ব, বা 6 সেকেন্ডে অর্থাৎ ষষ্ঠতম সেকেন্ডে বা 10তম সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত, এই টাইপের একটা প্রশ্ন তোমরা পাইবা। তোমরা এই টাইপের প্রশ্নটা ভালো করে পড়ার চেষ্টা করবো। এরপর তোমরা পাইবা যে বাঘ হরিণ এই রিলেটেড একটা গাণিতিক ক্যালকুলেশন পাইবা, যে দেখবা যে একটা বাঘ একটা হরিণকে অনেক হচ্ছে 100 মিটার দূর থেকে দৌড়াচ্ছে এবং দুইজনের ব্যাগ দেওয়া থাকবে, দিয়ে বলবে যে বাঘ হরিণটাকে ধরতে পারবে কিনা, এই টাইপের একটা প্রশ্ন পাইবা। অথবা একটা দেখবা যে গাড়ি আছে এবং সামনে একটা লোক আছে, হ্যাঁ, তো গাড়িটা ওই লোকটা এখানে দুর্ঘটনা ঘটবে কিনা, এই টাইপের কিছু প্রশ্ন তোমাদের থাকতে পারে। তোমরা এই টাইপের প্রশ্নগুলো সবচেয়ে বেশি বেশি পড়বা। দেখো বেশি কিন্তু না, কারণ টপিকস কিন্তু অনেক ছিল, কিন্তু আমি 4-5টা টপিকস তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যখন 3 নাম্বার অধ্যায়ে আসবা, 3 নাম্বারে তো তোমরা পাইবা কি পাইবা, নিউটনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্র, সবগুলো সূত্রই কিন্তু তোমরা এখানে পাইবা। সবচেয়ে বেশি পাইবা ভরবেগের সংরক্ষণশীলতার নীতিটা পাইবা, তোমরা ভরবেগের সংরক্ষণশীলতার নীতিটা খুব ভালো করে পড়বা। হ্যাঁ, এরপর হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ, হ্যাঁ বন্দুকের পশ্চাৎ বেগটা পাইবা। তারপরে ঘর্ষণ বল, এই রিলেটেড যে তিনটা টপিকস আছে এই রিলেটেড বা ক্যালকুলেশনটা বা ম্যাথটা অনেক বেশি করার চেষ্টা করবা, ঠিক আছে। তোমরা যদি আসো 4 নাম্বার অধ্যায়ে, 4 নাম্বার অধ্যায়ে কি আছে দেখো, 4 নাম্বার অধ্যায় আছে মোটরের ক্ষমতা। দেখো এখানে মোটরের ক্ষমতা, কর্মদক্ষতা, এই রিলেটেড কিছু প্রশ্ন তোমাদের থাকবে হচ্ছে গাণিতিক। এগুলা কিন্তু আমি যেগুলো আলোচনা করতেছি সবগুলো হচ্ছে তোমাদের এই যে ঘ আর হচ্ছে ঘ, এখানে এটা হচ্ছে 3 মার্ক আর হচ্ছে এই হচ্ছে 4 মার্ক, মোট 7 মার্কের সৃজনশীল। আর ক আর খ হচ্ছে এগুলো মুখস্থ প্রশ্ন, তোমরা জ্ঞানমূলক আর অনুধাবন এগুলো তোমরা দেখে নিবা, ঠিক আছে। তারপরে তোমরা পাইবে এখানে শক্তির সংরক্ষণশীলতার নীতি, মানে দুইটা তিনটা পয়েন্টে দিয়ে বলবে যে শক্তির সব কয়টা পয়েন্টে শক্তির সংরক্ষণশীলতার নীতি মানে কিনা বা শক্তির হ্যাঁ মোট শক্তিটা সমান কিনা। তো এরকম টাইপের একটা প্রশ্ন তোমরা পাইবা, এই টাইপের প্রশ্নটা দেখবা। আর কর্মদক্ষতার হচ্ছে মোটরের ক্ষমতা, এই রিলেটেড মোটরের কর্মদক্ষতা, মোটরের ক্ষমতা, এই রিলেটেড প্রশ্নটা তোমরা অনেক বেশি পড়বা। 7 নাম্বার অধ্যায় এসে দেখবো দুইটা টপিকস বেশি হাইলাইট করবা। একটা টপিকস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে এফ ল্যামডা, মানে হচ্ছে বেগ, তারপর হচ্ছে কি হচ্ছে গিয়া তরঙ্গ দৈর্ঘ্য আর হচ্ছে কম্পাঙ্ক, এগুলার যে সম্পর্কটা, এই রিলেটেড যে প্রশ্নটা আছে এটা বেশি পড়বা। এটা হচ্ছে প্রতিধ্বনি রিলেটেড একটা কি আছে দেখবো, গাণিতিক একটা ক্যালকুলেশন থাকবো, একটা গাণিতিক একটা প্রশ্ন থাকবো যেখানে হচ্ছে প্রতিধ্বনি, যে প্রতিধ্বনি শোনা যাবে কি যাবে না, এই রিলেটেড, ঠিক আছে, প্রশ্নটা তোমরা অনেক বেশি পড়বা। এটা যদি তোমরা গাইড খুলে বা টেস্ট পেপার খুলে দেখো তাহলে দেখবা যে এই টাইপের প্রশ্ন প্রায়ই আসতেছে বিগত সালের পরীক্ষা। তোমরা 9 নম্বর অধ্যায়টা যদি দেখো, এখান থেকে তোমরা অনেক বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়টা, এখান থেকে প্রশ্ন থাকবেই তোমাদের জন্য। দেখো প্রতিসরাঙ্ক রিলেটেড একটা অঙ্ক পাইবা, হ্যাঁ ক্রান্তি কোণ, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এইগুলা রিলেটেড তোমরা প্রশ্ন পাইবা, পড়বা এই টপিকস গুলা। লেন্সের ক্ষমতা অনেক বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ তো এটাও পড়বা। এরপর যে চোখের ত্রুটি ও তার প্রতিকার, এই টপিকসটা তাই এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে। যদি কম্বাইন্ডও করে দেখবা যে এই টপিকসটা যে কোনো জায়গায় নিয়ে আসতে পারে, সো এটা তোমরা মাথায় রাখবা। 11 নম্বর অধ্যায় তোমরা পাইবা যে বর্তনীর তুল্যরোধ, মানে শ্রেণী বর্তনী, সমান্তরাল বর্তনী, যে কোনো বর্তনী বলো, সে বর্তনীর তুল্যরোধটা অনেক বেশি তোমরা পাইবা। একবারে প্রায় প্রত্যেকটা প্রশ্নে সৃজনশীল প্রশ্নেই বলে যে বর্তনীটি তুল্যরোধ নির্ণয় করো, তো এটা তোমরা পড়বা। এখানে তোমরা পাইবা তড়িৎ ক্ষমতা নিয়ে একটা প্রশ্ন পাইবা এখানে, সো তড়িৎ ক্ষমতাটা তোমরা পড়বা। আরেকটা হচ্ছে আপেক্ষিক রোধ আর পরিবাহকত্ব পড়বা। আরেকটা বিষয় অনেক বেশি ইম্পর্টেন্ট এখানে, এই যে এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি 30 স্টার দিলাম। আর হচ্ছে এইটা দেখো, এইটা দেখো তোমাদের এই যে ব্যয়িত তড়িৎ হিসাব, মানে হচ্ছে তোমার বাসাতে হচ্ছে কি একটা বিদ্যুৎ ব্যবহার করতেছো তুমি, মানে তড়িৎ ব্যবহার করতেছো এবং প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ বলবে যে এত ওয়াট করে তুমি কি করতেছো, ব্যয় করতেছো, এত ওয়াটের লাইট 6 ঘন্টা করে, হ্যাঁ, জ্বালানো হচ্ছে, ব্যবহার করা হচ্ছে। তারপরে হচ্ছে গিয়া যে কোনো একটা মাসে বলতে জুলাই মাসের, এখন বুঝতেই পারছো কোন মাসটা কতদিনে যাচ্ছে তোমার, হ্যাঁ, দিয়ে বলতে পারে যে তোমার কতটা প্রতি ইউনিট যদি 2 টাকা বা 3 টাকা হয়, 3 টাকা 50 পয়সা হয়, তাহলে তোমার এখানে মাসিক কয় টাকা বিদ্যুৎ বিল আসবে। এই টাইপের একটা প্রশ্ন তোমরা অনেক বেশি পাইবা। সো এটা অনেক দেখবা। এই যে কয়টা টপিকস আছে, এই টপিকস গুলো থেকে তোমাদের প্রশ্নগুলো বেশি থাকবে। এর বাহিরে যদি তোমরা দেখতে চাও তাহলে 8 নাম্বার অধ্যায় আর হচ্ছে 10 নাম্বার অধ্যায়, দুইটা অধ্যায়। তো 8 নাম্বার অধ্যায় তোমরা পাইবা আলোর প্রতিফলন, অনেক বেশি পাইবা এখানে প্রতিফলন, এবং হচ্ছে গিয়ে প্রতিবিম্ব, হ্যাঁ, প্রতিবিম্বটাও তোমরা রিলেটেড, মানে এখানে অনেকগুলা দিয়ে দেখাইবো যাতে দূরে আছে তার প্রতিবিম্ব কোথায় অবস্থান, যেখানে রুল অফ 6 যে নিয়মটা আছে এটা পড়বো আর তোর আলোর প্রতিফলনে। আর 10 নম্বর অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে গিয়া একটা সূত্র আছে, কিসের সূত্র আছে, এই যে মানে কি আছে দেখো, ক্রিয়াশীল বলের, ঠিক আছে, দুইটা আদানের ক্রিয়াশীল বলের যে সূত্রটা এফ, হ্যাঁ, F equal Q1 Q2 by R square, এবং এইখানে আছে একটা কি আছে কুলম্বের ধ্রুবক কে, ঠিক আছে, K into Q1 Q2 by R square. এই সূত্রটা এখানে অনেক বেশি ইফেক্টিভ, ঠিক আছে, এই সূত্রটা তোমরা অনেক বেশি এখানে দেখবা, ঠিক আছে। তো এটা হচ্ছে 10 নম্বর অধ্যায়। আর 8 নম্বর অধ্যায় তো বললাম যেটা আলোর প্রতিফলন রিলেটেড, প্রতিবিম্ব কোথায় গঠিত হইব, প্রতিবিম্ব বড় হইব না ছোট হইব, বিবর্ধিত না কর্বিত, এই টাইপের একটা প্রশ্ন পাইব। তো তোমরা দেখো এই মোটামুটি এই কয়টা টপিক যদি তোমরা অনেক বেশিবার পড়ো, যে যত বেশিবার পড়বা সে তত বেশি সৃজনশীল প্রশ্ন কমন পাইবা। তো 5টা সৃজনশীল প্রশ্ন তোমরা দেখবে এই টপিকস গুলোর মধ্যে থেকেই থাকবে, ঠিক আছে। তোমার ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।